কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা Naya Ramayani Kotha। রামচন্দ্র 14 বছর গেলেন চলেই বনে, তবুও কেন বসল না ভাই ভরত সিংহাসনে? রামায়ণে একটা কারণ লেখাও আছে বটে, কিন্তু যেসব রটে সেসব সত্যি কি আর ঘটে? চুপি চুপি বলছি শোনো আসলে কি কারণ, কাউকে যেন বলো না কেউ, করছি আমি বারণ। পাক্কা 25 বছর যাবৎ দিন রাত্রির খেটে হাজার দশেক বইপত্তর প্রাচীন পুঁথি ঘেঁটে তবেই আসল খবরখানি পেলাম খুঁজে আমি। ব্যাপার খুবই গুরুতর, খবরটা খুব দামি। রামচন্দ্র যেই ভয়তেই পালিয়েছিলেন বনে, সেই ভয়টাই বাঁধল বাসা ভরত ভায়ার মনে। রামের চেয়ে ছোট হলেও ভরত কি আর হাঁদা, টের পেল সে কিসের ভয়েই পালিয়ে গেছেন দাদা। হাজার অনুরোধেও যখন এলেন না রাম ফিরে, কায়দা করেই রামের খড়ম আনল বয়ে শিরে, সিংহাসনে বসিয়ে দিল রামের পায়ের খড়ম। নিজে তবু বসল না, তার বুদ্ধি ছিল চরম। কারণটা কি শুনবে নাকি? ভরত কি আর বোকা, সিংহাসনে ভর্তি ছিল অসংখ্য ছাড় পোকা।